অনেকেই বলে মাসকলাইয়ের ডাল, আবার অনেকেই বলে মাছের ডাল। আসসালামু আলাইকুম। আজকে আমি মাসকলাইয়ের ডাল রান্না করার জন্য এখানে নিয়েছি 250 গ্রাম ডাল। প্রথমেই আমি ডালগুলো একটু টেলে নর্মাল পানিতে ভিজিয়ে রাখলাম 1 ঘন্টা। এরপর ভালো করে ধুয়ে শিলপাটায় বেটে নিলাম। এখন বাটা ডালগুলো পরিমাণ মতো পানি দিয়ে হাতের সাহায্যে গুলিয়ে নিলাম যাতে দলা বেঁধে না থাকে। এখন ডাল রান্না করার জন্য একটি পাত্রে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ সামান্য ভেজে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এরপর দিলাম হলুদ গুঁড়া, এখন দিলাম মরিচ গুঁড়া, তারপর দিলাম ধনিয়া গুঁড়া, এরপর দিলাম স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো পানি। এরপর 2-3টা তেজপাতা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম রুই মাছের মাথা। মাথা কষানোর জন্য সামান্য পানি দিয়ে ঢেকে দিলাম কিছু সময়ের জন্য। মাথা কষানো হয়ে গেলে একটি বাটিতে মাথাটা তুলে রাখলাম। এরপর অবশিষ্ট মশলার মধ্যে গুলিয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। ডাল সিদ্ধ হওয়ার জন্য সাথে অ্যাড করলাম পরিমাণ মতো পানি।
এরপর ঘন ঘন নেড়ে দিলাম যাতে তলানিতে লেগে না যায়।
প্রায় 10 মিনিট পর দিয়ে দিলাম তুলে রাখা কষানো মাথা। এরপর ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ। এখন দিলাম টালা জিরা গুঁড়া ও গরম মশলা গুঁড়া। এরপর আবার ভালো করে নেড়ে চেড়ে সবশেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা। বাস, হয়ে গেল আমার রুই মাছের মাথা দিয়ে মাছের ডাল রান্না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।